লোহাগড়ায় ধানের শীষে ভোট চেয়ে শাহরিয়ার রিজভী জর্জের নেতৃত্বে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধি। লোহাগড়ায় ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২২ নভেম্বর বিকাল ৪টের দিকে নড়াইল জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার রিজভী জর্জের নেতৃত্বে এ গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। গণমিছিলকে লোহাগড়া উপজেলা পরিষদের সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কুন্দশী এলাকায় গিয়ে শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, নড়াইল ২ সংসদীয় আসনটি অবহেলিত। স্বাধীনতার পর থেকে এই আসনে তেমন কোনো উল্লেখযোগ্য উন্নয়ন হয় নাই। নড়াইলে নেই কোনো বিশ্ববিদ্যালয়, হাসপাতালগুলোর অবস্থা নাজুক, নেই প্রয়োজনীয় যন্ত্রপাতি, জনবলের অভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে হাসপাতালগুলো। নড়াইলের বিএনপি ঐক্যবদ্ধ। এ আসনে বিএনপি থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে তাকেই আমরা বিজয়ী করে নড়াইল ২ আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানকে উপহার দিব ইনশাআল্লাহ।
নড়াইল জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি ফরিদ বিশ্বাস ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। লোহাগড়া উপজেলা শ্রমিক দলের সভাপতি আক্তার মোল্লা ভাই উপস্থিত আছেন। লোহাগড়া পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম ভাই উপস্থিত আছেন। লোহাগড়া পৌর বিএনপি সহসভাপতি তানভীর ভাই উপস্থিত আছেন। লোহাগড়া উপজেলা যুব দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক শফিকুজ্জামান তারিক ভাই সহ উপস্থিত সকলকে জানাই প্রান্ত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লোহাগড়া পৌর শাখার পক্ষ থেকে সংগ্রামী
সর্বস্তরের লোহাগড়াবাসী কর্তৃক আয়োজিত আজকের এই গণতন্ত্রের প্রতীক, বিএনপির প্রতীক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতীক ধানের শীষের প্রচার মিছিল শেষে উপস্থিত লোহাগড়া থানা পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রিয় লোহাগড়াবাসী সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, লোহাগড়াবাসী আপনারা কেমন আছেন? আগামীতে 26 সালে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটি বহুল কাঙ্ক্ষিত নির্বাচন হবার কথা। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয় করার জন্য আমরা আজকে অঙ্গীকারবদ্ধ হয়েছি। প্রিয় লোহাগড়াবাসী।